Hello everyone, welcome to Bengal Study. আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ 30টি জিকে প্রশ্ন নিয়ে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তোমাদের জন্য আজকের প্রথম প্রশ্ন দেখো, এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠাতা কে? সঠিক উত্তরটি হবে option B, Sir William Jones. Sir William Jones হলেন এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠাতা। পরের প্রশ্ন দেখো, আত্মীয় সভা কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, 1815 খ্রিস্টাব্দে। এর পরের প্রশ্ন দেখো, স্কুল বুক সোসাইটির প্রতিষ্ঠাতা কে? সঠিক উত্তরটি হবে option D, David Hare. David Hare হলেন স্কুল বুক সোসাইটির প্রতিষ্ঠাতা। পরের প্রশ্ন দেখো, তত্ত্ববোধিনী সভা কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তরটি হবে অপশন ডি, 1839 খ্রিস্টাব্দে তত্ত্ববোধিনী সভা প্রতিষ্ঠিত হয়। পরের প্রশ্ন দেখো, আর্য সমাজ কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তরটি হবে অপশন ডি, 1875 খ্রিস্টাব্দে আর্য সমাজ প্রতিষ্ঠিত হয়। ভারত সভা কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তরটি হবে অপশন বি, 1876 খ্রিস্টাব্দে। রামকৃষ্ণ মিশনের প্রতিষ্ঠাতা কে? সঠিক উত্তরটি হবে অপশন এ, স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দ হলেন রামকৃষ্ণ মিশনের প্রতিষ্ঠাতা। পরের প্রশ্ন দেখো, সবরমতী আশ্রম কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হবে অপশন এ, আমেদাবাদে। আমেদাবাদে সবরমতী আশ্রম অবস্থিত। প্রার্থনা সমাজের প্রতিষ্ঠাতা কে? প্রার্থনা সমাজের প্রতিষ্ঠাতা হলেন আত্মারাম পাণ্ডুরঙ্গ। অপশন সি হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন দেখো, স্বরাজ পার্টি বা স্বরাজ্য দলের প্রতিষ্ঠাতা কে?
সঠিক উত্তরটি হবে উপরের সবকটি। অর্থাৎ স্বরাজ পার্টি বা স্বরাজ্য দলের প্রতিষ্ঠাতারা হলেন NC Kelkar, Motilal Nehru, Chittaranjan Das ইত্যাদি। পরের প্রশ্ন দেখো, অমৃতসরের সন্ধি কাদের মধ্যে হয়েছিল? অমৃতসরের সন্ধি কাদের মধ্যে হয়েছিল? সঠিক উত্তরটি হবে অপশন বি, রণজিৎ সিং ও ইংরেজ। রণজিৎ সিং ও ইংরেজদের মধ্যে অমৃতসরের সন্ধি হয়েছিল। নেক্সট কোশ্চেন দেখো, হরিভজন সেবক সংঘ কোথায় প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তরটি হবে অপশন এ, দিল্লিতে। পরের প্রশ্ন দেখো, আজাদ হিন্দ ফৌজ কোথায় গঠন হয়? সঠিক উত্তরটি হবে অপশন বি, সিঙ্গাপুরে। সিঙ্গাপুরে আজাদ হিন্দ ফৌজ গঠন হয়। নেক্সট কোশ্চেন দেখো, শিকাগো ধর্ম মহাসভা কবে আয়োজিত হয়েছিল? সঠিক উত্তরটি হবে অপশন এ, 1893 খ্রিস্টাব্দে আমেরিকায় শিকাগো ধর্ম মহাসভা আয়োজিত হয়েছিল। পরের প্রশ্ন দেখো, ব্রাহ্ম সমাজ এর প্রতিষ্ঠাতা কে? ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা কে? সঠিক উত্তরটি হবে অপশন এ, রাজা রামমোহন রায়। এর পরের প্রশ্ন দেখো, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা কে? ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা হলেন option D, Allan Octavian Hume হলেন ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা। পরের কোশ্চেন দেখো, সত্যশোধন সমাজের প্রতিষ্ঠাতা কে? সত্যশোধন সমাজের প্রতিষ্ঠাতা হলেন জ্যোতিবা ফুলে। অপশন ডি হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন দেখো, ইন্ডিয়ান লীগের প্রতিষ্ঠাতা কে? ইন্ডিয়ান লীগের প্রতিষ্ঠাতা হলেন জ্যোতিবা ফুলে। জ্যোতিবা ফুলে হলেন ইন্ডিয়ান লীগের প্রতিষ্ঠাতা। পরের প্রশ্ন দেখো, গদর পার্টি কোথায় প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তরটি হবে অপশন সি, সান ফ্রান্সিসকো। সান ফ্রান্সিসকোতে গদর পার্টি প্রতিষ্ঠিত হয়েছিল।
নেক্সট কোশ্চেন দেখো, কোন ভাইসরয়কে উজ্জ্বল বিফলতা বলা যায়? কোন ভাইসরয়কে উজ্জ্বল বিফলতা বলা হয়? সঠিক উত্তরটি হবে অপশন সি, লর্ড ক্যানিংকে। পরের প্রশ্ন দেখো, ঐতিহ্যভিত্তিক আধুনিকতাবাদী কাকে বলা হয়? সঠিক উত্তরটি হবে অপশন এ, বিদ্যাসাগরকে। বিদ্যাসাগরকে ঐতিহ্যভিত্তিক আধুনিকতাবাদী বলা হয়। পরের প্রশ্ন দেখো, মাসিক পত্রিকা দিগদর্শন প্রকাশ করেন? সঠিক উত্তরটি হবে অপশন বি, স্বামী বিবেকানন্দ। পরের প্রশ্ন দেখো, নন্দবংশের প্রতিষ্ঠাতা কে? সঠিক উত্তরটি হবে অপশন এ, ধননন্দ। পরের প্রশ্ন দেখো, বিম্বিসারকে অমিত্রঘাত উপাধি কারা দেন? সঠিক উত্তরটি হবে অপশন ডি, গ্রিকরা। গ্রিকরা বিম্বিসারকে অমিত্রঘাত উপাধি দেন। পরের প্রশ্ন দেখো, নওজোয়ান ভারত সভা কবে প্রতিষ্ঠিত হয়? নওজোয়ান ভারত সভা কবে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তরটি হবে অপশন বি, ভগৎ সিং। সরি, কোশ্চেনটা ভুল প্রিন্ট হয়েছে, তো কোশ্চেনটা হবে নওজোয়ান ভারত সভা কে প্রতিষ্ঠাতা করেন? তো সঠিক উত্তরটি হবে option B, Bhagat Singh. Next question দেখো, ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ কোথায় প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তরটি হবে অপশন এ, টোকিওতে। টোকিওতে ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ প্রতিষ্ঠিত হয়। নেক্সট কোশ্চেন দেখো, ভারতের রাজ্যসভার সভাপতিত্ব কে করেন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, উপরাষ্ট্রপতি। পরের প্রশ্ন দেখো, লখনৌ চুক্তি কবে স্বাক্ষরিত হয়? সঠিক উত্তরটি হবে অপশন এ, 1916 খ্রিস্টাব্দে লখনৌ চুক্তি স্বাক্ষরিত হয়।
পরের প্রশ্ন দেখো, সীমান্ত গান্ধী কাকে বলা হয়? তো সীমান্ত গান্ধী বলা হয় আব্দুল গফফর খানকে। অপশন বি হবে সঠিক উত্তর, আব্দুল গফফর খানকে সীমান্ত গান্ধী বলা হয়। পরের প্রশ্ন দেখো, রাজা বিম্বিসারের পুত্রের নাম কি ছিল? সঠিক উত্তরটি হবে অপশন এ অজাতশত্রু। অজাতশত্রু হলেন রাজা বিম্বিসারের পুত্র। তো এই ছিল আজকের ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ 30টি প্রশ্ন উত্তর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট।